আলহামদুলিল্লাহ। খায়রুল ভাই, আজকে কি নিয়ে আসছেন আমাদের জন্য?
ওয়ালাইকুম আসসালাম। সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনার জন্য কিন্তু বিগ ধামাকা অফারে ওড়নার কালেকশন নিয়ে আসছি। যে সমস্ত মা বোনেরা ওয়ান পিস টু পিস কেনেন, সাথে ম্যাচিং করে ওড়না নিতে চান, তাদের জন্য কিন্তু স্পেশাল ধামাকা অফারে ওড়নাগুলো পাচ্ছেন।
সব রকমের ওড়নাই থাকবে কি?
যে সব রকমের ওড়না থাকবে আজকে মাত্র 80 টাকার থেকে, মাত্র 80 টাকার থেকে ওড়না শুরু।
কম দামি ওড়নাও থাকবে? মাত্র 80 টাকায়?
জি ভাই, মাত্র 80 টাকার থেকে শুরু হবে ওড়নার কালেকশন।
আরে ভাই,
এই যে আমার হাতে এখন যেগুলো দেখতে পাচ্ছেন, সবচাইতে বেশি যেটা চলে মা বোনরা নেয়, স্কুল কলেজ ভার্সিটির মেয়েরা নেয়, এটা হচ্ছে মোড়ানো ওড়না। হ্যাঁ, এই মোড়ানো ওড়নাগুলো দিচ্ছি আমি মাত্র 80 টাকা থেকে, মাত্র 80 টাকায় পাচ্ছেন এই অসম্ভব সুন্দর মোড়ানো ওড়নার কালেকশন গুলা। এগুলা কিন্তু আমাদের কাছে যার যে কালার লাগে নিতে পারবেন। এরপরে আমি আপনাদেরকে দেখাবো এক কালারের মধ্যে যে সমস্ত ওড়নাগুলা চলে, মানে ফ্রেশ।
এই ওড়না দিয়ে নামাজ পড়তে পারবে তো মা বোনরা?
হ্যাঁ অবশ্যই প্রত্যেকটা আপনারা দেখলে ঠিক পাবেন কতটা বড় সাইজের এবং পিওর সুতার মধ্যে হবে। হ্যাঁ, এগুলা কিন্তু কোনো মিক্স থাকবে না, একদম পিওর সুতার মধ্যে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর।
যার যেই কালার লাগে, এই যে এখানে দেখেন প্রচুর পরিমাণে কিন্তু কালার আছে। হ্যাঁ, রংকশ 100% গ্যারান্টি থাকবে।
এগুলো কিন্তু রং করে গ্যারান্টি হবে, তাই না?
দেখেন যার যেই কালার লাগবে জামার সাথে ম্যাচিং করে কিন্তু নিতে পারবেন মাত্র মাত্র 130 টাকায়।
130 টাকা, এত বড় বড় ওড়না, মাশাআল্লাহ।
জি, মাত্র 130 টাকায় ইনশাল্লাহ আমাদের থেকে এই সমস্ত ওড়নার কালেকশন গুলা পাবেন। এরপরে যে ওড়নাটা পাবেন, এই ওড়নাটা মা বোনরা যখন পরে গায়ে দেয় অনেক সুন্দর লাগে,
এই ওড়নাটা কত দিবেন?
মাত্র 130।
130 টাকা, এত সুন্দর গর্জিয়াস ওড়না।
জি ভাই দেখেন এক পিসও কিন্তু নিতে পারবেন আমাদের থেকে। হ্যাঁ দেখেন মাত্র 130 টাকায় কতটা সুন্দর গর্জিয়াস ওড়নাগুলা পাচ্ছেন প্রিন্টের মধ্যে। এইগুলোর মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে কালার ডিজাইন আমাদের কাছে আছে। যার যেই কালারটা লাগে সে কিন্তু সেই কালারটা জামার সাথে ম্যাচিং করে নিতে পারবেন। জাস্ট আমি শুধু একটা করে দেখাই দিচ্ছি আপনাদেরকে। দেখেন কালার ডিজাইনটা দেখেন, মাত্র 130।
130,
130-এর মধ্যে কিন্তু আমাদের কাছে প্রচুর পরিমাণে কালেকশন রয়েছে। আমি আপনাদেরকে এরপরে যারা চান একটু স্টেপের মধ্যে, হ্যাঁ এক কালারের পর যারা চান যে এক কালারের উপরে একটু স্টেপ থাকবে, তাদের জন্য কিন্তু স্টেপের মধ্যে নিয়ে চলে আসছি। এটার প্রাইসও থাকবে মাত্র 130 টাকা।
130।
দেখেন কতটা সুন্দর। হ্যাঁ, যার যে কালার লাগবে অবশ্যই আপনারা জামার সাথে ম্যাচিং করে নিতে পারবেন মাত্র 130 টাকায়। এই যে আরেকটা সুন্দর কালার দেখেন, প্রত্যেকটা কিন্তু সর্বোচ্চ বড় সাইজের মধ্যে থাকবে। দেখেন ওনার কালেকশনগুলো পাচ্ছেন মাত্র 130 টাকায়। প্রত্যেকটার মধ্যে কিন্তু আপনার পেটি থাকবে। হ্যাঁ, প্রায় মিনিমাম 30 থেকে 50টা কালার থাকবে, মিনিমাম 30 থেকে 50টা কালার থাকবে। প্রত্যেকটা মাল পেটি পেটি আছে। এই যে এইখানে আরেকটা দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইনের মধ্যে থাকবে। আমি জাস্ট একটা খুলে দেখাই, কালার ডিজাইনটা দেখেন। প্রত্যেকটা কিন্তু আমাদের কাছে পেটি পেটি নতুন মাল চলে আসছে। যে সমস্ত মা বোনরা জামার সাথে ম্যাচিং করে ওড়না নিতে চান তারা কিন্তু নিতে পারবেন।
এই যে দেখেন মাত্র 130 টাকায়। হ্যাঁ,
মাত্র 130 টাকা, এত বড় বড় ওড়না।
কতটা সুন্দর এবং বিগ সাইজ, সর্বোচ্চ বড় সাইজের মধ্যে কিন্তু পাচ্ছেন, পিওর কটনের মধ্যে থাকছে মাত্র 130 টাকা। এইটার মধ্যেও কিন্তু যার যে কালারটা লাগবে সে কিন্তু সুন্দরভাবে ম্যাচিং করে নিতে পারবেন। দেখেন প্রত্যেকটা কালার বা কালার আছে, যারা পাইকারি ব্যবসার জন্য নিতে চান তারাও কিন্তু নিতে পারবেন আমাদের থেকে। এরপরে যারা চান একটু কাজ করার মধ্যে, তাদের জন্য কিন্তু স্পেশাল ধামাকা অফারে আমরা ওড়নার কিছু কালেকশন করেছি। হ্যাঁ চলুন আমি দেখাই সেগুলো আপনাকে এক এক করে। আচ্ছা, এবার হচ্ছে
ভাই এই ওড়নাগুলো কত করে থাকবে আমাদের দর্শকদের যদি একটু বলতেন।
এই যে দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি একদম বাটিকের মধ্যে বিগ সাইজ, এবং বহরটা দেখছেন একদম সোয়া গজ বহরের মধ্যে কিন্তু থাকবে।
আসলে এত বড় ওড়না,
পানাটা দেখেন বাটিক প্রিন্টের মধ্যে অসম্ভব সুন্দর, পিওর কটনের মধ্যে। এগুলো কিন্তু 200-250 টাকা খুচরা সেল হয়, আমরা কিন্তু দিচ্ছি মাত্র 150 টাকায়। সুপ্রিয় দর্শক, মাত্র 150 টাকায় কিন্তু এই অসম্ভব সুন্দর ওড়নাগুলো পাচ্ছেন।
এত বড় ওড়না 150 টাকা ভাই আপনি কিভাবে দিচ্ছেন, কিভাবে সম্ভব এটা?
জি ভাই, আমরা সরাসরি কোম্পানি থেকে নিয়ে আসি, যার কারণে কিন্তু আমরা আপনাকে কমে দিতে পারি। এই যে দেখেন মাত্র 150 টাকায় কিন্তু এই অসম্ভব সুন্দর ওড়না এক পিসও নিতে পারবেন। যারা পাইকারি ব্যবসার জন্য নেবেন মিনিমাম 50 পিস, তাদের জন্য কিন্তু স্পেশাল ডিসকাউন্ট থাকবে।
গস কাপড় হিসাবে নিলে তো ভাই 200 টাকা দাম হিসাবে দাম আসে।
জি, গস কাপড় হিসাবে নিলেও বেশি দাম আসে। এই যে দেখেন অনেক সুন্দর বিগ সাইজ, এগুলো পাচ্ছেন মাত্র 150 টাকা। এইটার বান্ডিলটা দেখেন কতগুলা কালার আছে, জামার সাথে ম্যাচিং করে কিন্তু আপনারা নিতে পারবেন। হ্যাঁ, যার যেই কালারটা লাগবে অবশ্যই ম্যাচিং করে নিতে পারবেন এই সমস্ত ডিজাইন এবং কালারগুলা। এরপরে আমি কিছু আপনাকে সিকোয়েন্সের এগুলা দেখাই, যেগুলা সবচাইতে এখন বেশি চলতেছে, সিকোয়েন্সের কাজ করা মাল। হ্যাঁ,
ভাইরাল ডিজাইন মনে হচ্ছে ভাই।
আর প্রত্যেকটা ওনার সাইজ কিন্তু থাকবে 5 হাতের। এই যে দেখেন ওনার সাইজটা দেখেন, কাজটা দেখেন, মাশাআল্লাহ কতটা গর্জিয়াস সিকোয়েন্সের কাজ। হ্যাঁ, একদম ঝকমকো ডিজাইন। এগুলার প্রাইস কিন্তু আমাদের কাছে পাচ্ছেন সবচাইতে কম দামে ইনশাআল্লাহ, মাত্র 220 টাকায়। সুপ্রিয় দর্শক মণ্ডলী, অসম্ভব সুন্দর সিকোয়েন্সের কাজ প্লাস আরি কাজ, গর্জিয়াস কিন্তু ভারী কাজ করা থাকবে সুতার মধ্যে। এগুলোর প্রাইস পাচ্ছেন মাত্র 220 টাকা। এরপরে আরেকটা সুন্দর ডিজাইন দেখায়, প্রত্যেকটা ডিজাইন কিন্তু একদম দেখার মতো থাকবে। হ্যাঁ, এই যে দেখেন ডিজাইনটা কি মাশাআল্লাহ, মাল্টি সুতার কাজ আছে, সেই সাথে কিন্তু পুরোটাতে আপনার সিকোয়েন্সের কাজ পাচ্ছেন, আবার সাইডে কিন্তু আপনারা লেসেও সিকোয়েন্সের কাজ পাচ্ছেন, দ্বিতীয়ত কুরুজের কাজ পাচ্ছেন। চার সাইডে কিন্তু ওনার চার সাইডে কিন্তু পিকো করা আছে, দেখেন মাশাআল্লাহ। আর ওনার সাইজটা দেখেন কতটা বড়। এগুলোর প্রাইস কিন্তু পাচ্ছেন মাত্র মাত্র 250 টাকায়। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই অসম্ভব সুন্দর গর্জিয়াস সিকোয়েন্সের ওড়নাগুলো কিন্তু বাইরে থেকে কিনতে গেলে মিনিমাম 400-500 টাকা লাগবে, আমরা কিন্তু দিচ্ছি মাত্র 250 টাকায়। এই যে আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখায়, এটার প্রাইসও কিন্তু থাকবে মাত্র 250 250 টাকায়। দেখেন কতটা সুন্দর, কতটা বড়,
মাশাআল্লাহ, এত সুন্দর না ভাই, কিভাবে দিচ্ছেন 450 টাকায়?
মাত্র 250 টাকায়।
250 টাকায়।
সুপ্রদর্শক, মাত্র 250 টাকার বিনিময়ে কিন্তু আপনারা এই অসম্ভব সুন্দর সুন্দর ওড়নার কালেকশনগুলো আমাদের এসকেএম অনলাইন শপ থেকে নিতে পারছেন। হ্যাঁ, এরপরে আমি যেটা দেখাচ্ছি এটা কিন্তু একদম পিওর সুতার মধ্যে থাকবে, রং কস 100% গ্যারান্টি থাকবে। যে সমস্ত মা বোনরা মুরব্বীদের জন্য নিতে চান তারা কিন্তু এই সমস্ত ওড়নাগুলো নিতে পারেন। দেখেন ওড়না, পুরো ওড়নার কাজটা একটু খেয়াল করেন, একদম ভারী সুতা দিয়ে কিন্তু কাজ করা আছে। সেই সাথে কিন্তু আপনারা সাইডে কতটা সুন্দর একটা পিকক কাজ করা পেয়ে যাচ্ছেন। এখান থেকে কিন্তু সুতা খোলা মানে খোলার কোনো সম্ভাবনা নাই। সেই সাথে কিন্তু সাইডেও আপনার সুন্দরভাবে পুঁতি দেওয়া আছে। হ্যাঁ, মানে একদম গেলেজে আসবে অন্যরকম। সবচাইতে বড় সাইজের যে ওড়নাগুলো সেগুলো হচ্ছে এইগুলা। এগুলার মধ্যেও কিন্তু আমাদের কাছে প্রচুর পরিমাণে কালার ডিজাইন আছে।
400।
এই সমস্ত কালারগুলো পাচ্ছেন আপনারা মাত্র মাত্র 300 টাকায়। দেখেন কতটা সুন্দর, কতটা মার্জিত স্ট্যান্ডার্ড কালার। এইগুলোর মধ্যেও কিন্তু আপনার এই যে বিভিন্ন প্রকার কালার আছে। কালারের বান্ডেলটা একটু দেখায় দাও। এই যে এইখানে কিন্তু পুরা সেট বাই সেট বান্ডেল নতুন মাল আসছে, যাদের লাগবে সরাসরি আপনারা জামার সাথে ম্যাচিং করে নিতে পারবেন। যে সমস্ত মা বোনরা টু পিসের সাথে ওড়না ম্যাচিং করতে পারে না তারা আমাদের কাছে চলে আসবেন। হ্যাঁ, আসলে একটা ছোট ভিডিওতে সবকিছু দেখানো সম্ভব না, জাস্ট শুধু আমরা আপনাদেরকে দু একটা করে দেখাচ্ছি এবং ধারণা দিচ্ছি যে আমাদের কাছে কি কি কালেকশনগুলো আপনারা আমাদের কাছে পাবেন। এরপর আমি একটা ওড়না দেখিয়ে দেই, যেটা কিন্তু সবচেয়ে বড় সাইজের ওড়না থাকবে। হ্যাঁ, দেখেন কতটা গর্জিয়াস, কতটা ভারী কাজ, মানে ওড়না এতটাই কাজ করা কাছের থেকে না দেখলে আসলে বুঝতে পারবেন না। আর এই অসম্ভব সুন্দর সুন্দর ওড়নার কালেকশনগুলো পাচ্ছেন। যে সমস্ত মা বোনরা মুরব্বীদের জন্য ওড়না নিতে চান সবচেয়ে ভালো মানের হাই কোয়ালিটির, তারা কিন্তু এই সমস্ত ওড়নাগুলো আমাদের থেকে নিঃসন্দেহে নিতে পারেন। এগুলোর প্রাইসও থাকবে কিন্তু একদম রিজনেবল প্রাইস, মাত্র 400 টাকা। এই সমস্ত ওড়নাগুলো থাকবে মাত্র 400 টাকা। হ্যাঁ,
মাশাআল্লাহ, কত সুন্দর গর্জিয়াস কাজ,
মানে এক খুবই সুন্দর মুরব্বীদের জন্য আসলে। আর এতটাই বড়, দেখেন কত বড়। এই সমস্ত ওড়নাগুলা কিন্তু পাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র মাত্র 400 টাকায়। হ্যাঁ, এই ওড়নাগুলো বাইরে সাধারণত কত বিক্রি করে আপনারা যারা খুচরা কিনতে যান তারা কিন্তু জানেন যে এই সমস্ত ওড়নাগুলো মিনিমাম 600 650 টাকা একটা ওড়নার দামই। মানুষ থ্রি পিস কেনে 400 টাকায়, 450 টাকায়, কিন্তু একটা ওড়নার দামই নেয় 600 টাকা। সেই সব ওড়নাগুলা হচ্ছে এইগুলা। দেখেন কাজটা কি মাশাআল্লাহ। আসলে এটা মনে হয় উল্টা পাশ দেখাইলাম নাকি, এইটা সোজা না, দুই দিকে পরা যায়।
দুই পাশে একই কাজ। মাশাআল্লাহ, দুই দিকে দেখুন, এই পার্ট ও পার্ট কি কাজ থাকবে।
আর সাইডে যে সুন্দরভাবে পিকু করা আছে, কুরুজের কাজ করা আছে সাইড দিয়ে, কোনোভাবে কিন্তু সুতা খোলার কোনো সম্ভাবনা নাই। দেখেন কুরুজের কাজ করা আছে ম্যাচিং সুতা দিয়ে, হ্যাঁ। সেই সাথে কিন্তু আপনারা কাজের ফিনিশিংটা একটু দেখেন, এটা কিন্তু হাতে বাঁধবে না বা উঠে দৌড় মারবে না, এতটাই সুন্দরভাবে কাজ করা হয়েছে। এই অসম্ভব সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু দিচ্ছি মাত্র 400 টাকায়। মাত্র 400 টাকার বিনিময়ে কিন্তু এই অসম্ভব সুন্দর কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের এসকেএম অনলাইন শপে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এছাড়াও কিন্তু প্রচুর পরিমাণে আমাদের কাছে 2 পিস 3 পিস রয়েছে, যেগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। যাদের লাগবে সরাসরি কিন্তু আমাদের শপে চলে আসবেন। আমাদের শপের ঠিকানা হচ্ছে পাবনা শহরের মধ্যে লোহাপট্টি MM টাওয়ার, 10তলা বিল্ডিং এর দ্বিতীয় তলা, এসকেএম অনলাইন শপ। তো সকলেই ভালো থাকবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।